প্রতিদিনের ন্যায় আজকেও এখান থেকে আলু রপ্তানি হচ্ছে মালয়েশিয়া এবং সৌদি আরব। তারই কর্মযোগ্যতা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই। আজকে কোথায় যাবে? আজকেও মালয়েশিয়া।
হ্যাঁ, আজকেও মালয়েশিয়া চলে যাবে।
বাজারে আলু আমদানি কিরকম হচ্ছে ভাই?
এখন বাজারের আমদানি একটু কম কমই হচ্ছে আর কি, কারণ আপনার আস্তে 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 আপনার বাড়ির যতগুলো আলু আছে সবাই কৃষকের আস্তে সবাই আপনার চাহিদা অনুযায়ী বিক্রি হচ্ছে, কেউ বিক্রি করে সংসার চালাচ্ছে, কেউ বিক্রি করে মানে যেটা বিপদ পাড়ি দেওয়ার জন্য বিক্রি করতেছে।
কম হচ্ছে না?
আর এখন বিশেষ করে কি আপনার বাসায় অতটা এখন কারো আলু ওইরকম ভাবে নাই, আস্তে আস্তে সব বিক্রি করছে, কারণ আলু তো আপনার নষ্ট হয়ে যাবে, পোকা ধরবে, ওই জন্য বেশি দিন রাখতে পারবে না।
এটা কি আলু পাঠাচ্ছেন?
এটা আপনার তেল ব্যাকরি, তেল ব্যাকরি।
তেল পাকড়ি। এই আলুটার স্বাদ কেমন?
এই আলুটার স্বাদ ভালো বিধায় দেখে আপনার বিদেশ চলে যাচ্ছে, তাছাড়া অন্য আলু এতটা চাহিদা না। আমাদের এই বাংলাদেশের এই আলুটা খুব ভালো, ফাটা ব্যাকরি, লাল তেল ব্যাকরি, এই দুই আলু খুব ভালো, ওই জন্য এই দুই আলু বেশি বিদেশ চলে যায়। সৌদি আরব, মালয়েশিয়া, এই দুই দেশের বেশি যায় আমাদের এই বাংলাদেশ থেকে।
এই আলুগুলো না সুমিষ্ট। ধন্যবাদ। এই আলুগুলো অনেকটাই সুমিষ্ট, যার কারণে স্বাদযুক্ত এই আলুগুলো দেশের বাইরে বেশি রপ্তানি হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে এটা কি আলু বেচতেছেন? আলুর নাম জানেন?
তেল ব্যাগরি।
তেল পাকড়ি। কত কত কেজি ওজন দিচ্ছেন?
7 কেজি 300।
7 কেজি 300।
300।
বাজার জানেন কত দাম?
বাজার জানি না।
ও, এটা কি আগামীকাল আবার প্যাকেটিং হবে নাকি?
না, এটা আজকে দে।
আজকেই যাবে না? ধন্যবাদ। এখান থেকে সপ্তাহে 5 দিন, 7 দিনের সপ্তাহ, এখানে 5 দিন আলু এখান থেকে রপ্তানি হয়। প্রতিনিয়ত এখান থেকে আলু যাচ্ছে দেশের বাইরে। তো এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, কিচক বাজার থেকে, বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে আজকের আলু রপ্তানি হচ্ছে। আজকের আবহাওয়াটা একটু বৈরী, যার কারণে একটু আলো স্বল্পতা।
কে কোথায় থেকে কি দেখছেন অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। এর পরবর্তী ভিডিও আপনাদেরকে আর আসবে কলেজ স্টোর থেকে কবে কিভাবে আলু বের হবে সে সম্পর্কের উপরে একটা নতুন ভিডিও আসতে যাচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি?
ভালো, মন খারাপ ওয়েদার। এখন যে সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি, এখন এই হচ্ছে।
মানে আবহাওয়া একটু খারাপ এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
কেন আলু আজকে কিনার আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই তো কিনার আছে।
আজকে আলু কিনবেন?
হ্যাঁ,
তো আবহাওয়া খারাপ হলে তো বাজার খারাপ হবে নাকি?
আমাদের বাজারের সাথে আমাদের মানে সম্পৃক্ততা নাই। বাজার কমলেও আমাদের কিনতে হবে, বাড়লেও কিনতে হবে।
এখানে কাজের কোনো অসুবিধা ব্যাঘাত ঘটে?
হ্যাঁ, আকাশ খারাপ হলে একটু ব্যাঘাত ঘটে। এই যে আলো কম, আলোর জন্য কার্টুনে হয়তো দুই চারটা পচা যাবে বা হয়তো টিকা যাবে, মানে সমস্যা হবে।
তো দেখতেই পাচ্ছেন এখান থেকে যে আলু রপ্তানির একটা বিশাল কর্মযোগ্য।